কিভাবে যে কোনো ভিডিওতে মাত্র এক ক্লিকেই অটো সাবটাইটেল অ্যাড করবেন, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। ভিডিওতে auto caption add করতে হলে আমাদেরকে প্রথমেই টিকটক অ্যাপসটি ওপেন করে নিতে হবে। যদি কারো টিকটক অ্যাপসটি ইনস্টল করা না থাকে, প্লে স্টোরে গিয়ে টিকটক অ্যাপসটি ইনস্টল করে নিব। দেন এরপরে টিকটক অ্যাপসটি ওপেন করে নিব। টিকটক অ্যাপসটি ওপেন করলেই নিচে দেখতে পারবো প্লাস আইকন বলে একটি অপশন আছে, দেন এখানে আমরা ক্লিক করে দিব। আচ্ছা, এখানে প্রবেশ করলেই আমরা ডান পাশে দেখতে পারবো আমাদের গ্যালারি বলে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিব। এরপরে আমরা সেই ভিডিওটি অ্যাড করে নিব যে ভিডিওতে আমরা auto caption অ্যাড করতে চাচ্ছি। সো আমি চলে যাব ভিডিওর ভিতরে, এখান থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নিব। বলে রাখি, যে ভিডিওটা আপনি auto caption অ্যাড করবেন সেই ভিডিওটা যেন বাংলায় হয়, অর্থাৎ সেই ভিডিওর ভয়েসটা যেন বাংলায় হয়ে থাকে। ওকে, ভিডিও সিলেক্ট করা হয়ে গেলে এরপরে নেক্সটে চলে যাব। নেক্সটে আসার পর নিচে দেখতে পাচ্ছি এখানে একটি ডান পাশে ক্যাপশন বলে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলেই কয়েক সেকেন্ডের ভিতরেই আপনার ভিডিওতে auto caption অ্যাড হয়ে যাবে। যদিও ভিডিওটা লেন্থ একটু বেশি থাকে, বড় থাকে, তাহলে একটু সময় লাগবে। সো আমার ভিডিওর লেন্থ যেহেতু মাত্র 16 সেকেন্ড, তাই দ্রুতই অ্যাড হয়ে গেছে। আচ্ছা, ভিডিওতে auto caption অ্যাড তো হয়ে গেছে, এরপরে আমরা ক্যাপশনগুলোকে কাস্টমাইজ করব। সো এই জন্য আমরা চলে যাব স্টাইলে। এখানে আসলে এখানে অনেকগুলো মোশন বা ফিল্টার দেখতে পারবো ক্যাপশনের জন্য। সো আমরা যদি প্রথমটা ইউজ করে দেখাই, লাইক আমি এটা ইউজ করছি, তাহলে আমার ক্যাপশনগুলো এরকম হবে। তো আমি অন্য একটি ব্যবহার করছি, আমি যদি এটা ব্যবহার করি তাহলে আমার ভিডিওটিতে ক্যাপশনটি এরকম হবে। এখানে অসংখ্য আপনি ক্যাপশন মোশন অথবা ফিল্টার পেয়ে যাবেন, আপনি আপনার ইচ্ছা মতো যেটা পছন্দ সেটা ব্যবহার করতে পারেন। আমি এটাই রেখে দিচ্ছি। এরপরে আমি ক্লোজে ক্লিক করে দিব, এরপরে দেন আবার ক্লোজে ক্লিক করব। আচ্ছা, এরপরে আপনি ক্যাপশনটা যেখানে রাখতে চাচ্ছেন সেখানে আপনি রেখে দিবেন। এরপরে ব্যাকে চলে যাব। এরপরে আমরা যেখান থেকে ক্যাপশন অ্যাড করছিলাম সেই ক্যাপশনের নিচেই একটি আইকন দেখতে পারবো, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর একটু নিচে চলে যাব, এরপরে দেখতে পারবো সেভ ভিডিও। এখানে ক্লিক করলেই আমাদের ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো এখানে ক্লিক করে দিব আমি। কিছুক্ষণ অপেক্ষা করলেই আমাদের ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো ভাই লোক, এই ছিল আজকের ভিডিও। আমি আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে এসেছে। আর যদি ভিডিওটি ভালো লেগেই থাকে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।